হ্যালো ফ্রেন্ড, বাঙালিরা চা খেতে ভালোবাসে না এমন বাঙালি হয়তো কোনো ঘরেই পাওয়া যাবে না। আর বিশেষ করে শীতের দিনে যদি হয় মাটির ভাঁড়ের চা, তাহলে তো জমেই যায়। যারা চা খেতে ভালোবাসে না তারাও কিন্তু দিনে 2 থেকে 3 বার শীতের দিনে চা খেয়ে থাকে। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো মাটির হাঁড়িতে মশলাদার একটি সুন্দর টেস্টি চা। এর জন্য আমি একটি মাটির হাঁড়ি চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ জল। প্রথমে আমি 1 কাপ পরিমাণ জল নিলাম মাটির হাঁড়িতে। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কয়েকটি মশলা দেব। তার মধ্যে দেব দুটো এলাচ ভালো করে একটু ফাটিয়ে নিয়ে, 1 চামচ পরিমাণ মৌরি, নিয়ে নিলাম 4-5টি লবঙ্গ আর কয়েকটি দারচিনি টুকরো করে। সেগুলো দেওয়ার পর কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি মশলার সাথে সেই জলটিকে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শীতের দিনে এইভাবে মাঝে মাঝে যদি একটু মাটির হাঁড়িতে করে চা করা যায় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর পোড়া মাটির গন্ধের গ্লাসে যে আমরা চা খাই, সেই চায়েরও ভীষণ একটা সুন্দর টেস্ট হয়, তার সাথে একটা ভালো ফ্লেভারও পাওয়া যায়। সেই জন্য আমি তোমাদের সবার কথা ভেবে আজকে পোড়া মাটিতে মাটির হাঁড়িতে করে নেব টেস্টি একটি মশলাদার চা। দেখো জলটা কিন্তু আমার মোটামুটি ফুটেই গেছে। এবার আমি তার মধ্যে নিয়ে নেব দুধ নেব। তো আমি তার আগে একটু খুব ভালো করে মশলাটা ফুটিয়ে নেব জলের সাথে। আর মাটির হাঁড়িতে চা করলে একটু ঘন করে করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এখানে প্রথমে 1 কাপ জল নিয়েছিলাম, জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি মশলার সাথে। তারপরে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ দুধ। তোমরা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারো। তো আমি এখানে গুঁড়ো দুধ ভালো করে ঘন করে একটু গুলে নিয়ে তারপরে সেই জলের মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তো আমি এখানে 1 কাপ দুধ নিয়ে জল নিয়েছিলাম, পরে 1 কাপ দুধ নিলাম। তারপরে সেই চাটাকে ফুটাতে ফুটাতে কিন্তু পুরো 1 কাপ করব আমি। আর যত ফুটানো যাবে চায়ের টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চা পাতা। আমি এখানে 2 চামচ চা পাতা দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে চা দেওয়ার পরেও কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর এইভাবে যদি মাটির হাঁড়িতে চা বানানো যায় তাহলে কিন্তু মনটা মুগ্ধ হয়ে যায়। আর এই পোড়া মাটির গন্ধে চা খেলে কিন্তু একেবারে সেই পুরনো দিনের মাটির ভাঁড়ের চায়ের কথা মনে পড়ে যায়। তো এইভাবে ভালো করে চাটাকে মশলার সাথে আর দুধের সাথে কিন্তু আমি ফুটিয়ে নিচ্ছি।
বারবার করে ফুটে ফুটে উঠবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন ফুটে পড়ে না যায়। এইভাবে চামচ দিয়ে দিয়ে নাড়তে থাকতে হবে। তোমরা চাটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে চাটা আমার কতটা ঘন হয়েছে। একেবারে মালাইদার চা হবে, ভীষণ সুন্দর লাগে খেতে। আর তোমরা চেষ্টা করবে গরুর দুধের না করে যদি একটু গুঁড়ো দুধ দিয়ে করো, তাহলে কিন্তু সেই চায়ের টেস্ট আরও ভীষণ সুন্দর হয়। তো এইভাবে আমি ফুটিয়ে নিচ্ছি বারবার করে। দেখতে পাচ্ছ যে বেশ ঘন হয়ে এসছে চাটা। এবার আমার চাটা হয়ে গেছে, আমি চাটাকে এবার নামিয়ে দেবো, গ্যাসটাকে বন্ধ করে দেবো। শীতের দিনে 2 থেকে 3 বার চা খেলে মন্দ হয় না। অনেকে আছে যে চায়ে চিনি পছন্দ করে না, তাই আমি কিন্তু এই চায়ে চিনি দিইনি। আর যারা চিনি খেতে পছন্দ করে তারা পরে চা ছেঁকে নেওয়ার পর একটুখানি চিনি মিশিয়ে নিতে পারো। তো আমি প্রথমে চায়ের মধ্যে চিনি দিয়ে ফোটালাম না, আর ছেঁকে নেওয়ার পর আমি সামান্য একটু চিনি দেবো। আমি চায়ে কিন্তু চিনি পছন্দ করি না, খাই না, তো পরে একটুখানি চিনি অ্যাড করব টেস্টের জন্য। এবার আমি চাটা ছেঁকে নিচ্ছি। তো একটা ছাকনা নিলাম কাপের মধ্যে, তারপরে আমি চাটা ঢেলে নেব। তো চাটা দেখতে পাচ্ছ কতটা ঘন হয়েছে। তোমরা একবার হলেও বাড়িতে চেষ্টা করে দেখবে। আর একবার যদি বাড়িতে কাউকে এইভাবে চা করে খাওয়াও, তাহলে কিন্তু পিছু ছাড়বে না, প্রতিদিনই চায়ের নেশা হয়ে যাবে আর বারবার করে অনুরোধ করবে এই চা করার জন্য। চাটা আমি পুরোটা ছেঁকে নিলাম। এবার তার মধ্যে আমি একটু মিশিয়ে নেব আরও দুটো মশলা, যেই দুটো দিলে কিন্তু চায়ের টেস্ট আরও দ্বিগুণ হবে। চাটা ছেঁকে নেওয়ার পর আমি এখানে সামান্য একটু চিনি অ্যাড করে নেব। আর যারা বেশি মিষ্টি পছন্দ করো তারা কিন্তু একটু বেশি পরিমাণে মিষ্টি দিতে পারো। সেই জন্য চা করে নেওয়ার পর যে যেমন চিনি পছন্দ করে সেভাবেই দেবে। আমি একটুখানি এর মধ্যে দিয়ে দেব এলাচের গুঁড়ো আর সামান্য একটু চিনি মিশিয়ে দিলাম। উপর থেকে যদি একটু এলাচের গুঁড়ো আর একটু দারচিনির গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই চা অপূর্ব লাগে খেতে, যার স্বাদ কিন্তু কেউ কখনো ভুলতে পারবে না। আমি একটুখানি এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, একটুখানি চিনি দিলাম। সবশেষে আমি একটু দারুচিনি গুঁড়ো করে রেখেছি, সেটাও কিন্তু আমি তার মধ্যে দিয়ে দেব। ব্যাস, এইবার চাটাকে খুব ভালো করে চামচ দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি চায়ের মশলাদার চায়ের রেসিপি নিয়ে। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর স্কিন কেয়ারগুলো তোমরা অবশ্যই দেখবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবে চাটি কেমন লেগেছিলো তোমাদের।